অফিস শেষে আজ বাড়ি ফিরেই চমকে উঠলাম। ঘরের দরজাটা চাবি দিয়ে খুলতে গিয়ে দেখি দরজাটা আগে থেকেই খোলা। আশ্চর্য তো, দরজা খোলা থাকবে কেন? আমার তো স্পষ্ট মনে আছে সকালে আমি দরজা লক করেই গিয়েছিলাম, কিন্তু দরজা নিজে থেকেই বা কিভাবে খুলবে? তার মানে ঘরের ভিতর নিশ্চয়ই কেউ আছে, কিন্তু কে থাকতে পারে? গতকাল রাতেই তো ফারিয়া বাসা থেকে চলে গেছে, তাহলে কে? এত দ্রুত ফিরে আসার কথাও না তার। কিন্তু ঘরে যেই থাকুক না কেন ফারিয়া হবে না, এটা আমি নিশ্চিত। কেননা কাল রাতে আমাদের মধ্যে তুমুল ঝগড়া হয়েছে, যার এক পর্যায়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে ওর গায়ে আমি হাত তুলেছি। আর তারপরেই সেই রাতে সে নিজের ব্যাগ গুছিয়ে বেরিয়ে গিয়েছে বাড়ি থেকে। আচ্ছা, চোর নয় তো? চোরের কথা ভাবতেই অনেকটা সতর্ক হয়ে উঠল আমার মন। আমি আস্তে করেই ঘরের ভেতরে ঢুকলাম। সাবধানতার সাথে কাঁধ থেকে অফিসের ব্যাগটা সোফায় রেখে আস্তে আস্তে করে প্রত্যেকটা রুমে দেখলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। এক এক করে সব জায়গা দেখলাম, আলমারির পেছনে, খাটের নিচে, সব জায়গায়, কিন্তু কেউ নেই। পেলাম না কাউকেই। একটা স্বস্তির শ্বাস ছাড়লাম, কিন্তু অবাক না হয়েও পারলাম না। ঘরের সব কিছু একদম সাজানো গোছানো পরিপাটি। গতকাল রাতে ফারিয়ার সাথে ঝগড়া হওয়ার এক পর্যায়ে আমি সব কিছু এলোমেলো করে ফেলি। হ্যাঁ, অনেক রেগেছিলাম তখন। আর তারপর ফারিয়াও চলে যায়। সে যেহেতু ছিল না, আর গোছানো হয়নি কিছুই। সকালে উঠে সেভাবে সব ফেলে রেখে সোজা অফিসে চলে যায়। তাহলে ঘরে সব কিছু ঠিকঠাক করলো কে? বেডরুমে গিয়ে বিছানার পাশে দেখলাম ফারিয়ার ব্যাগ, তার মানে ও ফিরে আসছে। আর এসব পরিষ্কার পরিচ্ছন্ন ওই করেছে। কিন্তু ও কোথায়? বাড়ি ফিরে এখনও দেখলাম না কেন? প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আজ বোধ হয় একটু দ্রুতই ফিরেছি। ঘরে যেহেতু চোর ঢুকেনি তাই একটু নিশ্চিত হলাম। আরাম করে সোফায় গা এলিয়ে দিলাম। আমি বসে একটু ভাবতে লাগলাম। ঠিক এর কিছুক্ষণ পর শাড়ি পরা অবস্থায় ফারিয়া রুমে ঢুকলো। আমি একটু ওর দিকে তাকাতেই আর নজর ফেরাতে পারলাম না। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকলাম। শুধুমাত্র শাড়ি পরার পর কাউকে এত সুন্দর লাগতে পারে তা আমার ভাবনাই ছিল না, কেননা ওকে শাড়ি পরা অবস্থায় এর আগে কোনোদিন দেখিনি আমি। শাড়ি পরতে নাকি ওর ভালো লাগে না, সে শাড়ি পরে অভ্যস্ত নয়, তাই আমি খুব একটা জোর করিনি কখনো। খেয়াল করে ওর হাতে কয়েকটা আধা শুকানো কাপড় দেখতে পেলাম, তার মানে ছাদে কাপড় শুকাতে দিয়েছিল, ওইগুলা আনতে গিয়েছিল। তাহলে ও হয়তো দুপুরের আগেই বাসায় আসছে। যদিও আমি বুঝতে পেরেছি, তবুও জিজ্ঞেস করলাম, কখন আসছো তুমি? কিছু জানিয়ে আসলে না তো? ও আমার দিকে একটু আর চোখে তাকিয়ে কাপড়গুলো রেখে রান্নাঘরের দিকে চলে গেল। কোনো উত্তরই দিল না। বুঝতে পারলাম রেগে আছে মেয়েটা। আগ বাড়িয়ে আমি আবার বললাম, আমার ঘরে থাকতে হলে আমার সাথে কথা বলতে হবে, আর তা না হলে কোনো বোবা মেয়ের সাথে আমি সংসার করতে রাজি না। কেউ কি শুনতে পাচ্ছে আমি কি বলছি? এরপরও ফারিয়া কিছু বলল না। অন্য সময় হলে ঠিকই কোনো না কোনো উত্তর পেতাম। আমিও চুপ করে থাকলাম। প্রায় 10 মিনিট পর ফারিয়া এসে বলল,
কিছু খাবা? চা দিব?
আমি কি বলবো বুঝতে পারছি না। এমনভাবে কথাটা বলল মনে হচ্ছে ওর সাথে আমার কোনো ঝগড়াই হয়নি, সব ঠিকঠাক স্বাভাবিক। সত্যি আমি অবাক হয়েছি। আমি একটু কিছুক্ষণ ভাবলাম, তারপর উত্তর দিলাম, চা খেতে পারি, তবে তোমাকেও আমার সাথে চা খেতে হবে। আরও কিছু বলা হয়তো উচিত ছিল, তবে আর কিছুই ভেবে পেলাম না। ও আর কিছু না বলে আবার রান্নাঘরের দিকে গেল। আসলে গতকাল রাতের কাজটা আমার মোটেও উচিত হয়নি, এখন এজন্য খুবই অনুতপ্ত বোধ হচ্ছে। তবে আমারও কিছু করার ছিল না। আমার নিজের উপরও বিশ্বাস হচ্ছে না এই কাজটা আমি করেছি। উফ, কি থেকে কি যে করে ফেললাম, ভাবতেই রাগ হচ্ছে খুব। ফারিয়াকে আমি চিনি প্রায় অনেকটা সময় যাবৎ। ফারিয়ার সাথে রিলেশন আমার ছিল প্রায় 7-8 বছরের। সেই ভার্সিটিতে পড়াকালীন সময় থেকে ওর সাথে আমার রিলেশন ছিল। অবশ্য আমি ওর জন্য পাগল ছিলাম, আঠার মতো লেগে থাকতাম ওর পিছনে। তবে ওকে কখনো বিরক্ত করতাম না। বাবা মাকে সেই ছোটবেলায় অ্যাক্সিডেন্টে হারিয়েছি, ভাই বোন নেই আমার। এরপর কাকাই আমার দায়িত্ব নিল। কাকার আদরেই বড় হয়েছি আমি। ইন্টার পাশ করে কুমিল্লা থেকে চট্টগ্রাম আসলাম ভার্সিটিতে পড়ার জন্য। ভাগ্যক্রমে এখানে ভার্সিটিতে চান্স পেয়ে গেলাম। সেই থেকেই চট্টগ্রামে আমার থাকা। একটা মেসে থাকতাম। দিন চলে যেত এটা সেটা করে। কয়েক মাসের মধ্যে কয়েকটা টিউশনি জুগিয়ে নিলাম। সেখানেই থেকেই আমার ফারিয়ার সাথে পরিচয়। শুরু থেকেই বেশ ভালো লাগতো ওকে আমার। একটা পর্যায়ে ওর সাথে বন্ধুত্ব করলাম। ওকে যে আমি পছন্দ করি সেটা বন্ধুত্ব করার পরও বলিনি। আমি চেয়েছি ওর মন জয় করে নিই, তারপর না হয় একদিন মনের কথা বলবো। বলতে গেলে সব আমি পরিকল্পনা মোতাবেকই করেছিলাম। আমি শুধু এটুকুই জানতাম যে করে হোক ফারিয়া আমার হবে। এজন্য আগে আমার জন্য ওর মনে একটা জায়গা তৈরি করতে হবে। কথায় আছে, কষ্টের ফল কখনো তিতা হয় না। অনেক কাঠখড় পুড়িয়ে ফারিয়ার মন জয় করে ওর সাথে রিলেশন করলাম। তবে একটু সমস্যা ছিল, ওর ভাই আর বাবা আমাকে পছন্দ করতো না। আর না করাই স্বাভাবিক। আমার মতো একটা ছেলে কোনোভাবেই ফারিয়ার সাথে যায় না। আমি ফারিয়ার সাথে কেন চলাফেরা করি এই জন্য ওর ভাই আর কয়েকটা বন্ধু মিলে খুব মেরেছিল। আমার পাটা ভেঙেই ফেলেছিল, যেন ওর সাথে চলাফেরা করতে না পারি। সেই দিনগুলোর কথা মনে আসলে এখনও পাটা কেমন ব্যথা করে ওঠে।
আমার কারণেই ওদের পরিবারে ওকে তেমন আর দেখতে পেতাম না। নানান কথা শুনতে হতো ওকেও। আমাদের সম্পর্কের জন্য কতভাবে অপমান হতে হয়েছিল ফারিয়াকে, কিন্তু ও কখনো আমাকে মুখ ফুটে কিছুই বলেনি, কখনোই আমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবেওনি। হয়তো এই জন্যই এই মেয়েটাকে আমি এত ভালোবাসতাম। আমিও আমার কথায় অটল ছিলাম। যাই হয়ে যাক, ফারিয়াকে আমার চাই মানে চাই। ভার্সিটি পাশ করার পর চাকরি খুঁজতে শুরু করি। ভাগ্য সহায় ছিল যে চাকরির এমন কঠিন বাজারেও আমি একটা ভালো চাকরি পেয়ে গেলাম কয়েক মাসের মধ্যেই। এর আগে কয়েকটা টিউশনি করে খরচ মেটাতাম। চাকরিটা পেয়ে যেন একটু জোর পেলাম বাহুতে। আমি ওর বাসায় বিয়ের প্রস্তাব দিলাম, কিন্তু বাবা মা ছাড়া এতিমের প্রস্তাব নাকচ করতে এক দণ্ডও ভাবল না ওনারা। কিন্তু ফারিয়াকে তো আমার লাগবেই, তাই ওর পরিবারের অমতে আমরা বিয়ে করি। যেদিন ওর ভাই আমাকে মারধর করে সেদিনের পর থেকেই ওর ভাইয়ের প্রতি আমার একটা ক্ষোভ ছিল। আর বিয়ের পর তো আর কোনো কথাই নেই। সেও সহ্য করতে পারতো না আমাকে, আমিও পারতাম না। যাই হোক, সব কিছু ছেড়ে আমরা নতুন করে সবটা শুরু করলাম। বিয়ের পর একটু একটু করে ফারিয়া আর আমি সংসারটা সাজালাম। তারপরও ও প্রায় কান্না করত ওর বাবা ভাই আর মার জন্য, মন খারাপ করে থাকতো। প্রথম প্রথম ওর বাবা মা মেনে না নিলেও পরে মেয়ে সুখে আছে দেখে আমাদের ঠিকই মেনে নিয়েছিল। তাই ওর মন খারাপ দেখে আমি কয়েকবার ওর বাবা মার বাসায় দিয়েও আসি যেন মনটা হালকা হয়। তবে আমার একটা শর্ত ছিল, ওর বাবা মা আমার বাসায় আসুক, এতে আমার কোনো আপত্তি নেই, তবে ওর ভাই যেন আমার বাসায় পা না রাখে। কিন্তু যার নিষেধাজ্ঞা ছিল এবার ঠিকই তাই হলো। গতকাল সন্ধ্যার দিকে বাসায় এসে দেখি ওর ভাই আমার বাসায়। ওর ভাইকে দেখেই আমার মেজাজটা খারাপ হয়ে গিয়েছিল। চুপচাপ মুখ বুজে থাকলাম। ধীরে ধীরে রাগটা আরও বেড়েই চলল। আমি যাওয়ার কিছু সময় পর ওর ভাই চলে গেল, আর তারপরেই আমি তেতে উঠেছিলাম। এর সূত্র ধরেই কথা কাটাকাটির এক পর্যায়ে ফারিয়ার গালে একটা থাপ্পড় মারি। রাগে যে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম তা এখন বুঝতে পারছি আমি। যে মেয়েটা সব মায়া ভালোবাসা ত্যাগ করে আমার কাছে ছুটে আসলো, সে মেয়েটার গালে আমি কি করে থাপ্পড় মেরেছি। ছি, নিজের প্রতিই ঘৃণা লাগছে। কার রাগ কার ওপর ঝাড়লাম আমি।
এই ধরো, নাও।
ফারিয়া চা তৈরি করে আমার সামনে নিয়ে আসলো। শাড়ি পরা চা হাতে এই সুন্দরী রমণী যে আমার বউ তা মেনে নিতে একটু কষ্ট হলো, কিন্তু ওর হাতে একটা কেন চায় কাপ? এ কি, একটা কাপ কেন? আমি তো বলেছি আমি একা খাবো না। ও বুঝেছি, একই কাপে দুজনে খাবো, তাই তো? তুমি চুমুক দিবে, তারপর আমি চুমুক দিব, তাই না? ভাবতে একটা অন্যরকম ফিলিংস। দাও দাও, আসো আসো, পাশে বসো বউ।
আমি আহ্লাদে আটখানা হয়ে এসব বলে ফেললাম, কিন্তু ওর মধ্যে কোনো পরিবর্তনই নেই। ও কিছুই বলেনি। ভাবলাম আমার কথাটা শুনে ওর চেহারার মনোমালিন্যতা কেটে যাবে, তা না হলেও কিছুটা একটা বলবে, কিন্তু কোনো প্রতিক্রিয়াই দেখালো না মেয়েটা। উল্টে আমার হাতে চায়ের কাপ দিয়ে আবারও রান্নাঘরের দিকে চলে গেল। আমি চুপচাপ চাটা খেলাম, তারপর ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি ও টেলিভিশন দেখছে। আমি ওর পাশে গিয়ে বসলাম একদম গা ঘেঁষে। ও ড্যাবড়া ড্যাবড়া চোখে আমার দিকে তাকিয়ে সরে বসলো। আমিও নাছোড় বান্দা, আবার ওর গা ঘেঁষে বসলাম। তারপর ও একটু গর্জন দিয়ে বলল,
কি হয়েছে? কি সমস্যা তোমার?
আমার আবার কি সমস্যা হবে? বউয়ের শরীরের উষ্ণতার ছোঁয়া নিতে চেয়েছি, এতে সমস্যা কোথায়? তাছাড়া আমার বউয়ের সাথে আমি লেগে থাকবো, তাতে তোমার কি সমস্যা? ও কিছুই বলল না, কিন্তু আবার একটু সরে বসলো। আমি এবার সোজা ওর কোলে মাথা রাখলাম, আর ও সোফা থেকে প্রায় লাফিয়ে উঠে গেল। ঝাঝালো কণ্ঠে বলতে লাগলো,
দেখো, একদম ঢং করবা না তুমি, একদম মায়া দেখাবা না। কি শুরু করছো এগুলা তুমি? যখন ইচ্ছা ঝগড়া করবা, যখন ইচ্ছা দরদ দেখাবা। কোথায় ছিল তোমার এত মায়া? যখন আমি রাতে বাসা থেকে বের হয়েছি একটা বারও আমায় যেতে বাধা দিচ্ছ? একবারও ফোন করে খবর নিয়েছো তুমি? একটা বারও সরি বলেছো আমায়? কাল সারা রাত ছাদে ছিলাম, ভেবেছি বাবার বাসায় যাব, যেতেও চেয়েছিলাম। রাস্তার মাঝপথে থেকে আবার ফিরে এসেছি। তোমাকে একটুও ছেড়ে যেতে ইচ্ছে হয়নি, আর তুমি?
রাগে দুঃখে কাঁদতে কাঁদতে কথাগুলো বলল ফারিয়া। ফারিয়া শাড়ির আঁচল দিয়ে মুখ চেপে কাঁদতে কাঁদতে রুমে চলে গেল। আসলে কথা সত্য, আমি ওকে যেতে বাধা দেইনি আর এখনও সরি বলিনি। এই কাজটা আমার মোটেও ঠিক হয়নি, একদম ঠিক হয়নি। অনেক বড় একটা অপরাধী করে ফেলেছি মেয়েটার সাথে আমি।
ভাত খেতে এসো।
ভাবতে ভাবতে কখন যে সময়টা চলে গেল টেরই পাইনি। ফারিয়ার ডাক শুনে সময় দেখলাম অনেকটা রাত হয়েছে। চুপচাপ খাবার টেবিলে চলে গেলাম। আমার কেন যেন বিশাল অপরাধবোধ কাজ করছে। বারবার আর চোখে ফারিয়ার দিকে তাকাচ্ছিলাম। চেয়ারটায় বসলাম, কি বলবো ভেবে পাচ্ছি না। একটু ভেবে বললাম, তোমাকে শাড়ি পরা অবস্থায় খুব সুন্দর লাগছে। এরপর থেকে মাঝে মাঝে একটু শাড়ি পরবা তো, মন ভালো হয়ে যাচ্ছে তোমায় দেখেই। তবে চুলগুলো খোপা করে রেখেছো কেন? খোলা থাকলে আরো সুন্দর লাগতো। ও কিছুই বলল না, চুপচাপ নিজের কাজ করে যাচ্ছে। আমার প্লেটে ভাত বাড়তে লাগলো। তারপর ভাত বেড়ে ও কেন রান্নাঘরে গেল? আর যখন রান্নাঘর থেকে আসলো তখন দেখলাম ওর চুল খোলা। ইস, বউটাকে এখন এত বেশি সুন্দর লাগছে। তার মানে কি আমার প্রতি কি ওর রাগ কমেছে? এমন ভেবে মনে একটু সাহস সঞ্চয় হলো। আদুরে হয়ে আমি বললাম, শোনো না, আজকে তোমাকে পরীর মতো লাগছে, আমার জীবনের পরী। আজকে কি আমায় খাইয়ে দিবে প্লিজ? মুখে চোখে সরলতা টেনে ওর দিকে তাকিয়ে আছি আমি উত্তরের আশায়।
ও আমার কথাটা শুনে কেমন যেন হয়ে গেল। তাকিয়ে থাকলো আমার দিকে অনেকটা সময়। মনে হচ্ছে আরেকটু কথা বলতে নিলেই কেঁদে দিবে। 5 মিনিট পর ও আমার প্লেটে মাছ আর ঝোল নিয়ে ভাত মাখাতে মাখাতে বলল,
হা করো গাধা, এই কাজগুলো তোমার করার উচিত, আর তুমি আমাকে দিয়ে করাচ্ছ। এখনো সরি বলো নাই কেন? একটু সরি বললেই তো হয়, নাকি এতেও আত্মসম্মানে বাধে? হাঁ করো।
কথা সত্য, যেখানে এই কাজগুলো আমার করা উচিত, এখনও আমি ওকে একটা সামান্য সরি পর্যন্ত বলিনি। ও রাগ ভাঙানোর কাজটাও আমার করা দরকার ছিল। আমি বললাম, সরি বলবো না আমি, আর ভাতও খাবো না। আমার কথাটা শুনে ওর চেহারাটা আবার বিষণ্ণ হয়ে গেল। ভাত মাখতে থাকা হাত ওর থেমে গেল। আমার দিকে ভীত চোখে তাকালো, যেন কথাটা বলে খুব পাপ করে ফেলেছি।
কেন খাবে না? ভাত খাবে না তো কি খাবে?
ওর চোখে মুখে একটু মন খারাপ, একটু ভয়ের ছাপ, দেখতে ভালোই লাগছে। আমিও ফট করে বললাম, তোমার চুমু খাবো। ওর চোখ মুখের ভয়টা নিমিষেই চলে গেল। ও একটু হাসলো, তারপর বলল,
ফাজিল ছেলে, আমি খেতে দিলে তো প্রথমে ভাত খাও দুষ্টু।
মেয়েটা এবার হাসছে। ওই যে একটা অ্যাড আছে না সার্ফ এক্সেলের, দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো। তেমনই ঝগড়া থেকে যদি এমন মিষ্টি মিষ্টি রাগ অভিমান আর চুমু খাওয়া যায় তাহলে ঝগড়াই ভালো। যাক, আজকে পেট ভরে যাবে, ভাতও খাওয়া হবে, চুমুও খাওয়া হবে। গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর শেষ পর্যন্ত যারা যারা গল্পটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।